নওগাঁ সবুজ মাঠ, সোনালি ফসল আর আমবাগানের জেলা। যে নওগাঁকে বলা হয় দেশের শস্যভান্ডার, আজ সেই নওগাঁয় ধীরে ধীরে ঢেকে যাচ্ছে কালো ধোঁয়ার চাদরে। জেলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত অসংখ্য অবৈধ ইটভাটা, আর সেই ইটভাটায় নিয়ম ভেঙে প্রকাশ্যে পোড়ানো হচ্ছে কাঠ, বাঁশ, বনজ ও ফলজ গাছ। কয়লার বদলে জ্বালানি হচ্ছে আম গাছ, কাঁঠাল গাছ, এমনকি বনাঞ্চলের গাছও। এই আগুনে শুধু গাছই নয়, পুড়ছে নওগাঁর পরিবেশ, পুড়ছে মানুষের সুস্থভাবে বাঁচার অধিকার। ভাটার চিমনি থেকে বের হওয়া ঘন কালো ধোঁয়া ছড়িয়ে পড়ছে আশেপাশের গ্রাম, হাটবাজার আর বসতিতে। বাতাসের সঙ্গে সেই বিষ ঢুকে পড়ছে মানুষের ফুসফুসে। শ্বাস নিতে কষ্ট, চোখ জ্বালা, চর্মরোগ নিত্যদিনের সঙ্গী হয়ে উঠছে অসুখ। আইনে বলা আছে, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল কিংবা আবাসিক এলাকা থেকে অন্তত ১ কিলোমিটার দূরে ইটভাটা স্থাপন করতে হবে। কিন্তু বাস্তবে সেই আইন যেন কাগজেই বন্দী। নওগাঁয় দেখা গেছে অনেক ইটভাটা গড়ে উঠছে স্কুল, কলেজ, মাদ্রাসা আর ঘনবসতিপূর্ণ এলাকার কয়েকশো মিটারের মধ্যেই। এই এলাকাগুলোতেই পড়াশোনা করছে প্রায় ৬.৫ লক্ষ শিক্ষার্থী। কালো ধোঁয়ার ভিতর দিয়ে প্রতিদিন ক্লাসে যাচ্ছে কোমলমতি শিক্ষার্থীরা। পরিবেশ ধ্বংসের আরেকটি নীরব কিন্তু ভয়ঙ্কর অধ্যায় চলছে মাঠে মাঠে। অভিযোগ রয়েছে, তিন ফসলি জমির উপরিভাগের উর্বর মাটি কেটে নেওয়া হচ্ছে পুকুর খননের নামে। কোনো অনুমতি নেই, কোনো শ্রেণী পরিবর্তন নেই। ট্রাকে করেই সেই টপ সয়েল চলে যাচ্ছে ইটভাটায়। পিছনে পড়ে থাকছে ফাটল ধরা নিষ্প্রাণ জমি। ফসল কমছে, নষ্ট হচ্ছে কৃষকের স্বপ্ন, আর ভবিষ্যতে খাদ্য সংকটের সংখ্যা বাড়ছে দিন দিন। পরিবেশ অধিদপ্তরের তথ্য অনুযায়ী নওগাঁ জেলায় প্রায় ১৭০টি ইটভাটা রয়েছে। বৈধ কাগজপত্র আছে মাত্র ২৬টির। বাকি প্রায় দেড় শতাধিক ইটভাটা চলছে সম্পূর্ণ অবৈধভাবে। ২০২৩ সালের সংশোধিত আইনে অবৈধ ইটভাটা ও টপ সয়েল কাটার বিরুদ্ধে কঠোর শাস্তির কথা বলা হলেও মাঠ পর্যায়ে তার বাস্তব প্রয়োগ নিয়ে প্রশ্ন উঠছে। ধামইরহাট উপজেলায় উঠছে আরও গুরুতর অভিযোগ, ইটভাটা ঘিরে চাঁদাবাজির অভিযোগ। নির্দিষ্ট দিনে ভাটা মালিকদের কাছ থেকে টাকা তোলার কথা বলছেন শ্রমিক ও স্থানীয়রা। যদিও এ বিষয়ে সংশ্লিষ্টদের বক্তব্য নেয়ার প্রক্রিয়া চলছে। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস এসেছে, পত্নীতলা উপজেলার ইউএনও জানিয়েছে, অবৈধ ইটভাটার বিরুদ্ধে দ্রুত ও কঠোর ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে ভাটাগুলো ভেঙে ফেলা হবে। পরিবেশ অধিদপ্তরও জানিয়েছে, ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে নাম ধরে ধরে অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান চলবে। কিন্তু নওগাঁবাসীর প্রশ্ন একটাই, এই অভিযান কি শুধু আশ্বাসেই সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যিই ফিরবে সবুজ নওগাঁ? পরিবেশবিদদের স্পষ্ট মত, এখনই কার্যকর পদক্ষেপ না নিলে নওগাঁর পরিবেশ, কৃষি আর জনস্বাস্থ্য এক অপূরণীয় ক্ষতির মুখে পড়বে।